আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার বড় ভাই গুরু মাঝির বাড়ি। নিজের চোখ দেখে একটা বড় দুর্ঘটনা ঘটে গেছে। কালকে গ্যাসের গোডাউন থেকে আগুন লাগছে। আগুন লেগে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। কি সুন্দর বাড়ি, এই বাড়ি সহ অনেক অনেক মালামাল পুড়ে গেছে। কমপক্ষে পঞ্চাশ ষাট লক্ষ টাকার মালামাল পুড়ে গেছে। নিজের চোখে দেখে খুব কষ্ট লাগছে, এটা সহ্য করার মতো হচ্ছে না আমাদের। খুব কষ্টের বিষয়। সবাই একটু দোয়া করবেন যেন আমরা এটা কষ্টটা মেনে নিয়ে আবার আমাদের নতুন জীবন শুরু করতে পারি। আমার বড় ভাই খুব কষ্ট পাইছে। দেখেন, এটা গ্যাসের গোডাউন, এটা বাড়ি, কি সুন্দর বাড়ি, বাড়ি সহ বোর্ডের মালামাল সব পুড়ে গেছে। নিজের চোখ দেখার বড় দুর্ঘটনা এটা, জীবনের বড় প্রথম, জীবনের প্রথম দুর্ঘটনা নিজের চোখে দেখলাম। খুব কষ্টের বিষয়, মেনে নিতে খুব কষ্ট হচ্ছে আমাদের। জানি না কি জন্য এরকম একটা ঘটনা ঘটে গেল, নিজেরা বুঝতে পারতেছি না কী কারণে হলো। আগে আসসালামু আলাইকুম।